আপনি কি জানেন আম খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু হয়? সকালে খালি পেটে কী খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কী খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি ডিম, নাকি অপশন ডি লেবু পানি? সঠিক উত্তরটি হবে অপশন ডি লেবু পানি। কোন খাবার খেলে লিভার সবসময় ভালো থাকে? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি বেদানা, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশন বি আঙ্গুর। কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশন বি পুদিনা পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক রোগ হয়? অপশন এ মধু, অপশন বি ঘি, অপশন সি বাদাম কাঁচা, নাকি অপশন ডি ডিম? সঠিক উত্তরটি হবে অপশন ডি ডিম। কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশন এ শশার রস, অপশন বি মধু, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি লেবু রস? সঠিক উত্তরটি হবে অপশন সি তুলসী পাতা। খাবার খাওয়ার পর অন্তত কতক্ষণ হাঁটাহাঁটি করা উচিত? অপশন এ এক ঘন্টা, অপশন বি তিরিশ মিনিট, অপশন সি পনেরো মিনিট, নাকি অপশন ডি পাঁচ মিনিট? সঠিক উত্তরটি হবে অপশন সি পনেরো মিনিট। কোন পাতার রস চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ কারি পাতা, অপশন বি আকন্দ পাতা, অপশন সি লেবু পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশন এ কারি পাতা। খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C anaemia, নাকি অপশন ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অপশন ডি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বেগুন, অপশন বি গাজর, অপশন সি শসা, নাকি অপশন ডি পটল? সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ পেয়ারা, অপশন বি আঙ্গুর, অপশন সি আপেল, নাকি অপশন ডি কমলা?
সঠিক উত্তরটি হবে অপশন ডি কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি সজনে শাক নাকি অপশন ডি কচু শাক? সঠিক উত্তরটি হবে অপশন সি সজনে শাক। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, অপশন বি কলা, অপশন সি পানি নাকি অপশন ডি চা? সঠিক উত্তরটি হবে অপশন সি পানি। একজন প্রাপ্তবয়স্ক মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশন এ দশ থেকে বারো বার, অপশন বি বারো থেকে বিশ বার, অপশন সি বিশ থেকে পঁচিশ বার নাকি অপশন ডি পঁচিশ থেকে তিরিশ বার? সঠিক উত্তর হবে অপশন বি বারো থেকে বিশ বার। কোন অঙ্গটি আমাদের শরীরে সবচেয়ে বেশি শক্তি খরচ করে? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি যকৃৎ, অপশন সি কিডনি নাকি অপশন ডি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে অপশন ডি মস্তিষ্ক। কোন খাদ্য উপাদান হাড়কে সবচেয়ে বেশি শক্ত করে তোলে? Option A iron, option B protein, option C calcium নাকি অপশন ডি কার্বোহাইড্রেট? সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যালসিয়াম। কোন ফল জ্বরের সময় ওষুধের মতো কাজ করে? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল নাকি অপশন ডি আম? সঠিক উত্তরটি হবে অপশন বি আনারস। অতিরিক্ত ঝাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, option B piles, option C ulcer নাকি অপশন ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশন বি পাইলস। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি কলা নাকি অপশন ডি আম? সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। কিসের খোসা দিয়ে ঠোঁট ঘষলে ঠোঁট গোলাপি হয়ে যায়? অপশন এ আম, অপশন বি লেবু, অপশন সি কমলা নাকি অপশন ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশন বি লেবু। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন এ এলাচ, অপশন বি দারচিনি, অপশন সি আদা নাকি অপশন ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশন বি দারচিনি। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? Option A cancer, option B ulcer, option C jaundice নাকি অপশন ডি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হবে অপশন ডি ডায়াবেটিস। আম খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের দ্রুত মৃত্যু হতে পারে? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি মাছ, অপশন সি কলা, নাকি অপশন ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি পেঁপে, নাকি অপশন ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি পেঁপে। কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দ্রুত সেরে যায়? অপশন এ ডিম, অপশন বি চীনাবাদাম, অপশন সি মধু, নাকি অপশন ডি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি চীনাবাদাম। কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে ভালো হয়ে যায়? অপশন এ ধনে পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পুদিনা পাতা, নাকি অপশন ডি তুলসী পাতা? এখানে সঠিক উত্তর হবে অপশন বি থানকুনি পাতা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।